আপনারা দেখছেন 121 Rana TV তরিকত।
কোথায় আল্লাহর ওলি কথা শোনা যেত, কোথায় আল্লাহর ওলি কথা শোনা যেত।
নিজেকে নিকৃষ্ট ভাবতে হবে, ইসলামের পথে নিজেকে নিকৃষ্ট পাবো। যদি তুমি একদিন তুমি নিজেকে মনে করবা যে না, আমি কিছুই জানি না, আমি কিছু বুঝি না, কিছু পারি না, বিভিন্ন সাধু হও না কেন, তুমি বিভিন্ন ধরনের সাধু হও না কেন, যত বড় তুমি মস্ত বড় সাধু হও, মস্ত বড় আল্লাহর ওলি হয়ে যাও, তুমি নিজেকে অনেক বড় ভাববা না, তাহলে কিছু মিলবে না তোমার। আমল বেশি বেশি করতে হবে। সুরে সুরে পাক দরবার শরীফের মাহফিল চলে আসছে, সবাই জানো। আর চন্দ্রপাড়া মাহফিল শুরু হয়েছে মনে হয় শেষ পর্যায়ে, আটরশি আরম্ভ হবে সামনে। আর বান্ডা শরীফেও সুরে সুরে পরেই বান্ডা শরীফ সুরে সুরে এই মাঘ মাসের 18, 19, 20 এই মাহফিলটায় অনেকে আসে। আরেকটি কথা মনে রাখবে, মানুষকে বেশি বেশি ভালোবাসবে, SM বেশি বেশি পাঠ করবে। এটা আমার সুরেশ্বরী দরবার শরীফের পোস্টার 18, 19, 20। আমি এক ভক্তের বাসায় আছি, সুযোগ পাই না, ভিডিওটা বানাইতেছি, চেষ্টা করতেছি যে ভালো ভিডিও দেওয়ার জন্য, কারণ লাইট ভালো পাই না, ভালো ভিডিও বানাইতে পাই না, কেউ কষ্ট পাবেন না। আর বেশি বেশি আমল করবা, চোখ বন্ধ করে জিগির টানবা। আর তোমরা আমাকে অনেকে বলছিলা ফোন দিয়ে যে ভাই বিভিন্ন ধরনের সাধন ভোজন ভিডিও জানি পাই, এখন কম ছাড়তেছেন। হ্যাঁ, এখন ভিডিও কম ছাড়া হয়ে যাচ্ছে, সামনে মাহফিল চলে আসছে, সামনেতে ভালো ভিডিও দিব ইনশাল্লাহ। তোমরা সবাই এই চ্যানেলটিকে ছেড়ে কোথাও যাবে না, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর কী ধরনের সাধু ভিডিও লাগবো, আমি কিন্তু সাধু পোশাক কিনে কিন্তু ভিডিও বানাই না, আমি যে কোনো সাধারণ পোশাক ভিডিও বানাই, কারণ আমি তোমাদের মতো সাধারণ। কিন্তু আমার কি আছে, আমি কি কতটুকু আগে গেছি এটা তোমরা পরে বুঝবা, এগুলো সব প্রকাশ করা জিনিস না। যাই হোক, সবাই ভালো থাকবা, সহি সালামত থাকবা, আমার জন্য দোয়া করবা যে আমি সামনে আরও ভিডিও নিয়ে আসতে পারি। কমেন্ট করে জানাবে আর কী ধরনের ভিডিও লাগবো। সবাই ভালো থাকো, সহি সালামত থাকো, আল্লাহ হাফেজ।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।